উপাসনালয় এমন একটা জায়গা যেখানে স্রষ্টার রহমত থাকে। আসসালামু আলাইকুম। আমরা মুসলমান, আমাদের জন্য মসজিদ, যে কোনো মসজিদই অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা আর একটা শান্তির জায়গা। কালকে এমনই পুরান ঢাকায় গিয়েছিলাম আরমানিটোলায় ফুচকা খাওয়ার জন্য। নাহিয়ান ঠিকানাটা ইউটিউব থেকে বের করেছে, ওখানকার ঐতিহ্যবাহী ফুচকা। ফুচকা খাওয়ার পরে কিছু দূর যেতে দেখলাম সেখানে তারা মসজিদ, তাই সে তারা মসজিদটা দেখতেছিলাম আর ভিডিওটা করেছিলাম। যদিও রাত্রেবেলায় তেমনভাবে ভিডিওতে তারা মসজিদের সৌন্দর্যটা ফুটে ওঠে নাই, তারপরেও দেখানোর চেষ্টা করেছি এবং আমাদের কাছে খুব ভালো লেগেছিল এবং খুব শান্তি লেগেছিল। আর যে কথাটা বললাম, মসজিদ অবশ্যই আমরা যারা মুসলমান আমাদের জন্য একটা শান্তির জায়গা, আল্লাহর ঘর মানে অনেক শান্তির জায়গা। তাই ভিডিওটা করলাম। এই যে অনেক মানুষ, আর যেহেতু আজান দিয়েছিল অনেকে নামাজ পড়তেছিল, নামাজ প্রায় শেষ হয়ে আসছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ছোটোখাটো করে একটা ভিডিও করার চেষ্টা করেছি এবং মসজিদটা দেখানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ যদি সময় পাই, কোনো দিন সুযোগ হয়, দিনের বেলায় মসজিদের কাছে যাব এবং সুন্দরভাবে দিনের আলোতে মসজিদটার ভিডিওটা করব, তাহলে বুঝতে পারবেন এর সৌন্দর্য। মসজিদের সম্পূর্ণ মসজিদেই ছোট ছোট তারকার চিহ্ন, এত ভালো লাগে। এবং মসজিদের যে বাহিরে উঠান আছে সেখানে একটি বড় তারার মতো একটা, কি বলবো, এটা জলাধার আছে, দেখতে অনেক সুন্দর লাগে ঝর্ণার মতো। এই যে এখানেই মানুষ বসেছিল এই তারাটার উপরে, অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর মসজিদটা। এবং ঢাকার পুরান ঢাকায় বেশ কিছু মসজিদ আছে এবং যেটা আমি আগেও বলেছি, আস্তে আস্তে আমি সেই মসজিদগুলোর ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতদিন পুরান ঢাকাতে আছি আর আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।